ঋণ করে কোরবানি করা যাবে কিনা পশুর বয়স কত হতে হবে তার দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে এটা কি ঠিক নাকি বেঠিক কোরবানি কি জরুরি কোন বিধান নাকি ঐচ্ছিক গাভী এবং ষাঁড় উভয়টা দিয়ে কোরবানি দেওয়া যাবে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে চলুন আর বিলম্ব না করে যে সমস্ত প্রশ্ন চলে এসেছে আমরা সেই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি ঐচ্ছিক অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহে দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এর ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবান ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুনাহ হবে এটা অনেক কোরআমা একরামের মত তাদের দলিল সংক্ষেপ শুধু দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ ইবনে মাজা মুস্তাদাকে হাকেম এবং আরো অনেক কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে জেহাদিসকে মহাদিস কাম সহি বলেছেন আল্লামা আলবানী রহমান নিজে হাদিসকে সহি বলেছেন সেটা হলো এই নেবরাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান ওয়াজাদা সাআতান আন ইয়ুযাহিয়া ওয়া লাম ইয়ুযহী ফালা অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ইদgah এ ঈদের নামাজ পড়তে না আসে কুরবানি করার ইচ্ছা না রাখলে সে যেন ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু সতর্ক শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্যরা যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মোস্তাদ আহমদে আসছে এবং হাফেজ ইবন হাজার আল আসকারানি রহমান বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী সাল্লাম বলেছেন নাস হে লোক সকল ইন্না আলা কুল্লি আহলি বাইতিন উদ্ হাইয়াতুন ও আতিরাতুন নিশ্চয়ই প্রত্যেক পরিবারের লোকের উপরে প্রত্যেক পরিবারের উপরে একটি করে কোরবানি এবং আতিরা এটা ওয়াজিব আতিরা হল রজব মাসে যে পশুটি জবাই করা হয় সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে ভাষা হলো আহলে বাইতিন প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি জরুরি আলা এই শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ তাহলে আরো অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে ওলামা একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমাম আজম আবু হানিকার মত এটা এর বিপরীতে অনেক ওলামা এখরম বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুন্নতে মোয়াক্কাদা সুন্নতে মোয়াক্কাদা মানে কি সুন্নাথ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নত বিনা কারণে এটা ছাড়া মাকরুহ অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নাতে মোয়াক্কাদা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবি তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোনো বর্ণায় পাওয়া যায় তারপরে কোন কোনো বর্ণা যারা বলে সৈয়দ সাহেব এটাকে সুন্নাত আবি কুম ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্ব এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইখতলাফ এবং মত পার্থক্যের ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণায় পক্ষে রয়েছে চার নম্বর প্রশ্ন হলো কোরবানি কয়টা করতে হয় এই প্রশ্নটা আজকাল এই জন্য করতে হচ্ছে যে এখন আমরা সমাজে কোরবানির সংখ্যা বাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতা খেয়াল করতেছি তিনটা গরু পাঁচটা গরু সাতটা গরু এমপি সাহেব মন্ত্রী সাহেব ব্যবসায়ী সাহেব বিভিন্ন সাহেবরা করে কি করে না এমনকি আমরাও একটা গরু একটা ছাগল কারণ কেউ গরুর গ্রস্ত পছন্দ করে কেউ ছাগল গ্রস্ত পছন্দ করে ঘরে যার কারণে দুইটাই দিতে হয় অথবা গরুতে এক ভাগ দিতে হয় আবার আলাদা ছাগল দিতে হয় এই যে কোরবানির সংখ্যা বাড়ানোর একটা প্রবণতা আছে আসলে ইসলামী শরিয়া কি বলে কোরবানির পশু বা কোরবানির সংখ্যা কতগুলো হওয়া জরুরি তে এর উত্তর হলো যে কোরবানি মূলত একটি কোরবানি যথেষ্ট একাধিক কোরবানি হওয়া এটা কিনা জরুরি না নবী আলি ইসাল্লা সালামের ব্যাপারে সুনানের তিরমিজিতে একটা হাদিস আসছে যেটা কি ইমাম তিরমিজি হাসান বলেছেন অন্যান্য ওলামা একরাম অনেকে জয়ীব বলেছেন কিন্তু জয়ীব বললেও ওই একই বিষয়ে আরও বিভিন্ন হাদিস আছে সর্বপ্রথম সাকুল্য ওলামা একরাম মতে বিষয়টা প্রমাণিত সেটা হলো যে নবী আলাইহিস সালাতু সালাম দশ বছর মদিনাতে বসবাস করেছেন হিজরতের পরে এবং এই দশ বছরের প্রতি বছর তিনি কোরবানি করেছেন প্রতি বছর তিনি কি করেছেন এবং দুটি হৃষ্টপুষ্ট ভেড়া তিনি কোরবানি করেছেন দুটি করেছেন তিনি যদি চাইতেন সংখ্যা অনেক বাড়াইতে পারতেন এবং অনেক বড় বড় ওষুধ কোরবানি করতে পারতেন কিন্তু দুটি ভেড়া কোরবানি করেছেন তার একটি হলো তার নিজের এবং নিজের পরিবারের পক্ষ থেকে আরেকটি তার গোটা উম্মতের পক্ষ থেকে তাহিদবাদী উম্মতের পক্ষ থেকে তাহলে বোঝা গেল কোরবানির সংখ্যা বাড়ানোর ভিতরে খুব বেশি কল্যাণ নেই হ্যাঁ কেউ যদি কোনো এলাকাতে গরিব মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে বেশি কোরবানি করে নাম ফুটানোর উদ্দেশ্য না থাকে তাহলে অবশ্যই সেই জন্য তিনি আল্লাহর কাছে কি পাবেন আজর এবং সবাব পাবেন পাঁচ নম্বর প্রশ্ন হল কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মতে কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটি আবন মহল্লার মত এর বিপরীতে অনেক উলাম একরমের মত হল কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরও তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আসছে একেবারে সুস্পষ্টভাবেই যে আয়ামে শিখ এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার দিন অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আইয়ামে তা হল হলো ঈদের দিন ঈদের পরে আরও তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাজের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা কারোর নাই এভাবে সারা দুনিয়ার হলাম একরমাম একমত কারণ নবী আলী সাইসালাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং বেস্ট এবারে কারোর কোনো দ্বিমত নাই নম্বর প্রশ্ন কোন সময় থেকে কোরবানি করা যাবে উত্তর হলো ঈদের নামাজ যখন পড়া হবে যেই যে গরুটা জবাই হবে ওই এলাকাতে যখন ঈদের নামাজ শেষ হবে ঈদের নামাজ নামাজ শেষ শেষ হওয়ার করা করা যাবে যাবে ঈদের সেজন্য আপনার এলাকাতে আপনি কি করবেন না কোরবানি করবেন না আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়ার পরপরে কি করতে পারবেন কোরবানি করতে পারবেন এ হলো কোরবানির সময় এরপরে আসি সাত নম্বর প্রশ্ন রাতে কি কোরবানি করা যাবে এ প্রশ্নের উত্তর হলো রাতে কোরবানি করাকে কে ওলামা মাকরু বা অপছন্দনীয় বলেছেন তার কারণ হল কোরবানি একটা আল্লাহর গুরুত্বপূর্ণ বিধান এখানে পশুর রগ নির্দিষ্ট সংখ্যায় নির্দিষ্ট রোগগুলো কাটা যেতে হবে রাতে করলে অন্ধকারে সেগুলো কম বেশ হয়ে যেতে পারে এই আশঙ্কায় দিনের বেলায় করা উত্তম এবং রাতে বেলায় মাকরু বলেছেন তবে যদি পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে এবং এরকম কোনো ভুল হওয়ার আশঙ্কা না থাকে তাহলে রাতেও কোরবানি করা যাবে অর্থাৎ এই আর কি যে করা যায় আসি আট নম্বর প্রশ্ন কোন কোন পশু দিয়ে করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি কিনা তেরোত্তর হলো বড় পশুর ভেতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামা একটি সামান্য ইতলাপ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইতলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে না নম্বর প্রশ্ন হলো গাভী এবং ষাঁড় উভয়টা দিয়ে কোরবানি দেওয়া যাবে কি বলেন গাভী এবং ষাঁড় দুটা দিয়ে কোরবানি দেওয়া যাবে যাবে গাভী দিয়েও দেওয়া যাবে ষাঁড় দিয়েও দেওয়া যাবে দশ নম্বর প্রশ্ন হলো পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কী করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ওট তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওঁটের বয়স থাকে ওইটা এমনি জবাই করতে খেতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে বছর বছর তাহলে পশুগুলা গরু দুই বছর ওট বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলা যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সেরটা দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হতে হবে এক বছর হওয়া লাগবে এগারো নম্বর প্রশ্ন হলো দাঁত দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে এটা কি ঠিক নাকি ঠিক কি বলেন আপনারা এটা ঠিক কারণ হলো পশু বিশেষজ্ঞ যারা আছেন পশু সম্পর্কে যারা ভালো বুঝেন পশু লালন পালনে যারা দক্ষ অভিজ্ঞ তারা পশুর গালের ভেতরকার বিশেষ ধরনের দাঁত যখন একটা বের হয় তখন বুঝেন এটা এক বছর হয়েছে দুটা বের হলে বুঝেন দুই বছর হয়েছে এবং এটা অভিজ্ঞতা দ্বারা মোটামুটি প্রমাণিত প্রতিষ্ঠিত যার কারণে ওইটার উপর নির্ভর করে বছর নির্ধারণ করা নির্ণয় করা কি আছে সঠিক তবে কোন পশু যদি নিশ্চিতভাবে জানা যায় তার বয়স এক বছর দুই বছর বা যেই পরিমাণ পরিমাণ বয়স বয়স হয়েছে কিন্তু দাঁত উঠে নাই তবুও সেটা দিয়ে কি দেওয়া যাবে কোরবানি দেওয়া যাবে দাঁতটা মেইন না মেইন হলো বয়সটা ওই পরিমাণ হয়েছে কি না ওই বয়সে হওয়ার পরও কি থাকতে পারে দাঁত নাও থাকতে পারে ঋণ করে কোরবানি করা যাবে কি না এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদিচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায়